Good afternoon. এখন আমি আমাদের আহ, পরম পূজনীয় ছাত্রছাত্রীদের সম্পর্কে একটু বলবো, পরিচয় করাবো। আহ, প্রথমে আমার সবথেকে পরম পূজনীয় আহ, ছাত্র, আহ, খুবই ভালো ছাত্র সায়ন। সায়ন, তোমার সম্পর্কে বাংলায় বলবে, কি কি বলবে বলে দিচ্ছি। তোমার বাড়ি কোথায়, আর উম, কোথা থেকে আসছো, কোন স্কুলে পড়ো, নাম কি, কোন ক্লাস, আর আহ, কেন স্পোকেন ইংলিশ শিখতে এসেছো, কি প্রয়োজন, পরিষ্কার বাংলায় বলবে।
বলি স্যার। হুম আমার নাম সায়ন দে। আমি তমলুক থেকে এসেছি। আমি তমলুক হ্যামিল্টন হাই স্কুলের ছাত্র, ক্লাস টুয়েলভে পড়ি। তো আমি গত বছরে স্পোকেন ইংলিশে জয়েন করেছিলাম, যাতে আমার ইংলিশ কমিউনিকেশন স্কিলটা আরও বাড়ে। তো এক বছরে আমি অনেক উন্নতি লক্ষ্য করতে পেরেছি, এই আর কি।
আচ্ছা, গুড, ঠিক আছে। আচ্ছা, এরপরে আহ, আমার আরেক প্রিয় ছাত্রী, আহ, তার সম্পর্কে একটু জেনে নেব।
আমার নাম জাসমিন খাতুন, আমি কোলাঘাট থেকে এসেছি। আমি মাধ্যমিক দিয়েছি দু হাজার পঁচিশে কোলা ইউনিয়ন যোগেন্দ্র গার্লস হাই স্কুলে। অ্যান্ড আমি ইংলিশ
কেন ইংলিশ শিখতে এসেছো? কি প্রয়োজন ছিল, মানে কেন কেন মনে হলো তুমি শিখবে?
ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা, আর বাড়ি কোন জায়গায়?
দে না।
ঠিক আছে, এক এক করে তুমি বলো দেখি। বলো,
আমার নাম সাদিয়া সুলতানা, আমি কোলাঘাট থেকে এসেছি। আর
কোন ক্লাস পড়ে এখন?
আচ্ছা, আমি এই দু হাজার পঁচিশে Kola Union Jogendra Girls High School থেকে মাধ্যমিক দিয়েছি। আর কিছু
আর
আর কি বল,
ইংরেজি কেন শিখতে এসেছো?
ইংরেজি শিখতে এসেছি। আমি ইংরেজিতে খুব কাঁচা, সেটা
কোন বিষয়ে পাকা? ইংরেজি ভীষণ কাঁচা। অন্য কোন বিষয়ে পাকা গো?
কোনো বিষয়
আচ্ছা, আমাকে এক কাজ করতে হবে, এটাকে করে একটা কাজ করে নামিয়ে দেবে, আচ্ছা ঠিক আছে।
স্যার আমার হয়ে গেছে।
আহ, রোববার। নামো, আস্তে আস্তে নামো। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। নামো।
আমার নাম নুকবাত খাতুন, আমি কোলাঘাট থেকে এসেছি। আর আমি দু হাজার পঁচিশে Kola Union Jogendra Girls High School থেকে মাধ্যমিক কমপ্লিট করেছি এবং আমি এখানে ইংলিশ শিখতে এসেছি আমার ইংলিশ স্কিল বাড়ানোর জন্য।
আচ্ছা, আর কি এরপরে কি আছে?
আমি সুমিতা মান্না, আমি বাজকুল বাজকুল থেকে এসেছি। আমি মেনলি এই স্পোকেন ইংলিশ ক্লাসে জয়েন হওয়ার কারণ হলো, মানে এখনকার দিনে মানে ইন্টারভিউতে বেশি মানে ইংলিশেই হয়, তো সেই জন্য আমি এটা বাড়াতে চাইছি। প্লাস আমি ইংলিশে কথা বলতে খুব ভালোবাসি, পছন্দ আমার।
মূল উদ্দেশ্যটা কি?
বিভিন্ন ইন্টারভিউতে যাতে ইংলিশে কথা বলতে পারি, মানে চাকরির ক্ষেত্রে যাতে হেল্প হয় সেই জন্য।
নারায়ণ, নারায়ণ এপাশে বসো, এখানে দাঁড়িয়ে যাও। এক কাজ করো, দাঁড়াও, বলো।
আমার নাম সায়ন খাটুয়া, আমি গৌড়া থেকে এসেছি। আর মাধ্যমিক পাস দু হাজার পঁচিশে করেছি ভগবান পতিরাম শিক্ষানিকেতনে। আর ইংলিশটা একটু ভালোভাবে বলার জন্য এটা জয়েন করেছি এই ক্লাসটা।
আচ্ছা ঠিক আছে, নারায়ণ এখানে দাঁড়াও, বলো। নারায়ণ আমার পাশে, এখানে এসো, চলে এসো, এই জায়গাটা এসো, বলো।
আমি নারায়ণচন্দ্র মাইতি, আমি এসেছি চণ্ডীপুর থেকে। আমি মাধ্যমিক কমপ্লিট করেছি কোরখালি মিলনী শিক্ষানিকেতন থেকে। তারপর উচ্চ মাধ্যমিক ওই একই স্কুল থেকে কমপ্লিট করেছি। তারপর আমি এখন বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএসে মাস্টার ডিগ্রি করছি।
আর
আর কী বলবো,
ইংরেজি শেখার মানে মেন কারণটা কি?
ইংরেজি শেখার মূল উদ্দেশ্য হচ্ছে ইংলিশ ইংরেজিতে কথা বলা এবং ইংলিশের সংযোগটা, স্কিলটা বাড়ানোর জন্য কমিউনিকেশনে ভর্তি হয়েছি।
ওকে গুড। আচ্ছা পুষ্পেন্দু, কাম here, এইখানটা দাঁড়াও।
আমার নাম পুষ্পেন্দু মাঝি, আমি শ্রীরামপুর ময়না থেকে এখানে এসেছি। আমি আমার উচ্চ মাধ্যমিক দক্ষিণ চব্বিশ সুকান্ত বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছি। আমি মূল ইংলিশ শেখার উদ্দেশ্য হচ্ছে আমার ইংলিশ কমিউনিকেশনটা ভালোভাবে জানার জন্য।
Okay good. Next Sayan, Sayan, দুখানা সায়ন হয়ে গেল। নামটা কি বলেছিলে? প্রদীপ্ত। ওকে প্রদীপ্ত,
হুম।
বলো।
আমার নাম প্রদীপ্ত খাটুয়া, আমি ঘাটাল থেকে এসেছি। আমি যতীন্দ্রনাথ নীলমণি উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পাস করেছি। আমি পরবর্তীকালে ইংলিশ ইংলিশে কমিউনিকেশনের স্কিল বাড়ানোর জন্য আমি
ওকে ওকে গুড।
স্পোকেন ক্লাস জয়েন করেছি।
নেক্সট কে আসবে?
মারিয়া, মারিয়া না, মারিয়া, কাম।
ইংলিশ সম্বন্ধে বেশি করে জানার জন্য অ্যান্ড কমিউনিকেশন। সববারে আমার সাথে এরকম। আমার নাম রিয়া ওঝা। দু হাজার কুড়িতে আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি এবং ভবিষ্যতে ব্যাঙ্কিং এক্সামসের জন্য ইংলিশে অ্যাক্টিভ অ্যান্ড কমিউনিকেশন স্কিলের জন্য, যাতে ইংলিশে ডেভেলপমেন্ট হয়, সেই কারণে Lingua Spoken English Institute এ অ্যাডমিশন নিয়েছি। হয়ে গেছে।
আমার নাম শাহিনা খাতুন, আমি কোলাঘাট থেকে এসেছি। আমি মাধ্যমিক পাশ করেছি দু হাজার পঁচিশ।